সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ চারই মে মঙ্গলবার। তো আপনারা যে হাটটি দেখছেন, আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি ঠাকুরগাঁও জেলার মধ্যে হরিপুর উপজেলার মধ্যে পড়েছে। এটি হচ্ছে জাদুরানি হাট। তো এই জাদুরানি হাট কিন্তু ঠাকুরগাঁর মধ্যে সব থেকে বৃহৎ একটি হাট এবং এখানেও কিন্তু সব ধরনের গরু আমদানি হয়। তো দর্শক, আজকে এই প্রতিবেদনে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম জানাবো আপনাদের। তাহলে পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের।
সে পাশে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে বাজারে কি অবস্থা বলেন দেখি। বেচা বিক্রি বেচা বিক্রি করলেন?
অবস্থা ভালো না, খারাপ না।
একটাও হয় নাই? কয়টা নিয়ে আসছিলেন?
তিনটে নিয়ে এসছি, তিনটে।
তিনটাই আছে। আচ্ছা, একটু দামে ধারণা দেন তো, ওই যে হাংরিটা, ওটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তেইশ হাজার।
তেইশ হাজার। জোয়ান হয়ে গেছে?
জি,
জোয়ান হয়ে গেছে। কত ক্রেতা কেমন দাম বললে ওটা?
এটা দাম বলতেছে ষোলো সতেরো,
ষোলো সতেরো হাজার টাকা দাম বলছে। আচ্ছা, তেইশ হাজার টাকা আপনি চাইলেন। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করবেন এটা?
বিশ হাজার হলে বিক্রি করবো।
বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে এটার?
আপনার এক মন পার হবে।
এক মণ পার হবে। মানে লাভের অঙ্কে কি কেউ বলছে না লাভের অঙ্কে একদম বলে নাই? পুঁজিটা বলছে না পুঁজি বলে নাই?
কোনটি বলে নাই,
আচ্ছা আচ্ছা, পুঁজিটাও কেউ বলে না এখনো পর্যন্ত আর কি। আচ্ছা, এই যে এর পাশে কি হয়েছে, কি হয়েছে কি চাচা? ও, চারটা সাংবাদিক ওনার সামনে কথা বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লোকে মানুষ খুঁজে নেই, সমস্যা নেই, আপনাদের হিংসা হচ্ছে কেন? আচ্ছা, এই যে এ পাশে আমরা একটু দেখছি। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা এটা দাম চাচ্ছিলেন। আচ্ছা, এটা কত দাম বললো?
দাম বলতেছে একুশ হাজার।
একুশ হাজার টাকা দাম বলছে। আচ্ছা, এটা কেনা ছিল কেমন দামে চাচা?
জি, এটা কেনা একুশ হাজারে কিনা,
কেনা ছিল কেমন দামে একটু ধারণা দেন দেখি। কেনা মানে পুঁজিটা বলছে, মানে তার মানে তো দাম অনেক কম। বাজার কি মনে হচ্ছে আজকে, কি অনেক কম? অনেক কম। আচ্ছা, তার পাশে এটা, এটা
ছাব্বিশ হাজার চাচ্ছি,
এটা কত বললো?
এটা বলতেছে তেইশ হাজার।
তেইশ হাজার এটা বলছি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটাও কিনা দাম বলছে।
এটাও কিনা দাম, লাভের অঙ্কে কেউ বলে নাই। মানে কি আশা করছেন যে বিক্রি কি আসলে করতে পারবেন?
এখন বিক্রি যদি বেশি হয় তাহলে বিক্রি করতে, না হলে তো রস করে বিক্রি করা যাবে না।
না হলে আবার বাসায় নিয়ে যাবেন, আবার কিছুদিন পালে আবার বিক্রি করবেন। আচ্ছা, আমরা আশা করি যে আপনি একটা কাঙ্ক্ষিত দামে বিক্রি করে দেন। এই যে এ পাশে ভাই, এটা কি জাতের? এটা
এটা ভাই করস করস
ক্রস। এটা কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত ভাইয়া।
দাম কেমন চাচ্ছিলেন?
দামটা আজি ভাই তিরিশ।
কত বলে ক্রেতা?
ভাই কে তা ঠিক নাই, কেউ কয় বাইশ, কেউ কয় পঁচিশ, কেউ কয় সাতাইশ। গরু কিনাইবে তিরিশ, কিনাই তিরিশ, বাইশ তেইশ, খুবই কম দাম কম ভাই।
কেনাই তিরিশ আর বাইশ তেইশ বলছে, মানে দাম কি অনেক কম বলছে?
এটা গরু মনে হলে পঁয়ত্রিশ দাম ঠিক, আলা দাম কত মনে হয় ছাব্বিশ সাতাইশ পঁচিশ বাইশ।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ। কত হলে সর্বশেষ ছাড়তে পারবেন?
এখন ভাই আমার তো তিরিশ হইলে ভালো, এখন আলা লস পাওয়া যায় তিন চার হাজার,
তিন চার হাজার। তার মানে কত হলে রাখতে পারবেন?
এখন আলা দুই তিন হাজার লস হলে বেচবা হবে।
আঠাশ হাজার হলে দিয়ে দিবেন।
দিয়ে দিমু, এই তো বুঝা ভাই, আর কি করবো তোমার।
আচ্ছা, এই যে আঠাশ হাজার হলে এই ক্রস গরুটা বিক্রি হয়ে যাবে আর কি। একটু বলছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি, এটা হচ্ছে আপনার জাদুরানি হাট, এটা কৃষি ও খামার। তো আমরা এই যে হাংরি গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে, সে সাথে কি দামে দাম চাইলো সে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার জোয়ান হয়েছে ওইটা, ওইটা ওপাশেরটা কত দাম চাচ্ছিলেন?
হ্যাঁ জোয়ান হয়েছে। ওরা দাম চাচ্ছে ছাব্বিশ, দাম বলতে বিশ একুশ,
কত বলে ক্রেতা? বিশ একুশ। দাম কি অনেক কম?
কমেই দাম।
কেনা দাম বলছে কি? কেনা দাম বলছে না?
কি না দাম বলে নেই, কমে বলছে এখন।
কেনা দামও বলে নাই। আর এটা এটা এটা
এটা ওরকমই বলছে।
এটা বিশ একুশ বলছে। এটাও জোয়ান, দুই দাঁত, এটা বিশ একুশ বলছে।
না দুই দাঁত
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ কত হলে বিক্রি হবে?
বেচবো, পঁচিশ হলে বিক্রি করে দেবো, পঁচিশ হলে লাভ আসবে কিছু আমার।
পঁচিশ হলে। পঁচিশ হলে কিছু লাভ হবে। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই যে বিক্রি হয়ে যাক। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার?
আমার
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি, দাম একটু কম বলতেছে,
কত বলতেছে?
বাইশ তেইশ,
আপনি চাইলেন কত?
আমি চাচ্ছি সাড়ে সাতাইশ,
সাড়ে সাতাশ চাইলেন, বাইশ তেইশ বললো। সর্বশেষ বেচা বিক্রি কত হলে হবে?
পঁচিশ হলে বেচে দেবো।
পঁচিশ হলে বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দুইটা দেখছি হাংরি, এই দুইটার একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? বেচা বিক্রির কি খবর? বাজার আজকে কি অবস্থা বলেন দেখি। বাজার নাই। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন এই যে লালটা? পঁচিশ চাওয়া দাম। কয় দাঁত? কয় দাঁত হয়েছে? ছয় দাঁত। ছয় দাঁত নাকি? আচ্ছা, কত ক্রেতা কত বললো? তেইশ হাজার টাকা। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে চাচা? পঁচিশ। এটাও একই? এটাও ছয় দাঁত, তেইশ হাজার টাকা বলছে, পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা জাদুরানি হাট থেকে আপনাদের এই যেগুলো হাড্ডিসার গরু, এই হাড্ডিসার গরুগুলোর দাম জানাচ্ছি আর কি। চাচা আসসালামু আলাইকুম, আপনার কয় দাঁত?
ছয় দাঁত।
দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ বলছে, বলে চার হাজার,
কত ক্রেতা কেমন বলে? চার হাজার বলতে চব্বিশ। মানে বেচা বিক্রি কত হলে হবে?
সাড়ে চার হলে সাড়ে দিতে হবো।
সাড়ে তেরো, সাড়ে তেইশ, কত? সাড়ে চব্বিশ হলেই বিক্রি হয়ে যাবে এটা আর কি। আমরা একটু জানার চেষ্টা করছি।
ছয় দাঁত।
ছয় দাঁত বয়সের এই গরুটি আর কি। তো আমাদের সাথে থাকুন। আমরা এই যে এ পাশে দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই এটা আপনার? একটু দামের ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি
কয় দাঁত? দুই দাঁত, ছাব্বিশ হাজার চাওয়া। ক্রেতা কেমন বলে? বাইশ তেইশ। বেচা বিক্রি কত হলে হবে? চব্বিশ হলে দিবেন। এই যে চব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, জানার চেষ্টা করব। ভাই এটা কার আপনার? এটা এটা কয় দাঁত হয়েছে? দাঁতে নেই। কত দাম কত চাচ্ছিলেন? কত বলে? কত বলে? একুশ বাইশ বলে। আর বেচা বিক্রি কত হলে হবে? পঁচিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। এটা আপনার চাচা?
না আমার নাই।
ও আপনার চাচা? আচ্ছা আপনারটা একটা দাম ধারণা দেওয়ার জন্য চলে আসলাম। আচ্ছা কয় দাঁত এটা?
নতুন জন,
নতুন জন, মানে সবে মাত্র জন হয়েছে।
হ্যাঁ সবে মাত্র।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে আঠাইশ উনত্রিশ,
কত ক্রেতা কেমন বলে?
কিরটা বলতেছে তেইশ চব্বিশ,
তেইশ চব্বিশ বলছে। আচ্ছা আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
ছাব্বিশ হলে বিক্রি করে দেবো।
ছাব্বিশ হলে কিছুটা লাভ টিকবে। ছাব্বিশ তো কেউ বলে নাই। আচ্ছা ধন্যবাদ। ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু এই সামনের দিকে যাব, এই গরুগুলো একটু দাম জানাবো। চাচা আপনারটা একটু দামের ধারণা দেন তো, একটা দামের ধারণা দেন, কত টাকা দাম চাচ্ছেন?
চব্বিশ।
চব্বিশ। কত বললো ক্রেতা? কত বললো? একুশ বলে। এই যে চব্বিশ চাওয়া একুশ বলে। কত হলে বিক্রি হবে? বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি জাদুরানি হাটে। চাচা ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের? দাম কি ভালো না দাম কম? দাম ভালো। আচ্ছা আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এটা? বাইশ সাতাশ। কত বলে ক্রেতা? কত বলে ক্রেতা? কত বললো? তেইশ সাড়ে তেইশ। বয়স? বয়স চার দাঁত। কত হলে বিক্রি করবেন? পঁচিশ হলে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না, আবার অন্য হাটে নিয়ে যাবেন। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু পাশে দেখছি। আচ্ছা এই যে এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। ভাই এগুলোকে বিক্রি হয়েছে? কে নিছে এগুলো?
এগুলো ক্রেতা নিচে।
হ্যাঁ কে নিল? ভাই নিছে? ভাই নিছে? আচ্ছা আচ্ছা, এই সব গরুগুলো বিক্রি হয়ে গেছে আর কি। তো আমরা পাইলাম না যে নিচে কে, তো এই জন্য দাম জানাতে পারলাম না। তো আমরা এইগুলো দাম জানবো আর কি।
ভাই এটা আপনার? এটা আপনার না? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন? হুম, কত বলে ভাই?
দাম চাইছি পঁয়ত্রিশ ভাই। হ্যাঁ,
কত দাম বলে এটা?
তেত্রিশ বলছে, সাড়ে তেত্রিশ বলছে।
তেত্রিশ, সাড়ে তেত্রিশ। বিক্রি কত হলে হবে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
চৌত্রিশ।
চৌত্রিশ হাজার হলে বিক্রি করবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কয় দাঁত হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কতটুকু গোস্ত হবে এটা?
বসতে মানে তো ওরকম হারে আটা নাই,
তারপরেও পঞ্চাশ পঞ্চান্ন কেজি আর কি। এই যে এই যে দর্শক, আমরা আপনাদের জাদুরানি হাট থেকে আসলে এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছিল সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে যদিও লকডাউন চলছে, কিন্তু লকডাউনের কিন্তু কোনো বালাই নাই হাটে, কারো মুখে কোনো মাস্কেরও কোনো নাই আর কি।